নমস্কার বন্ধুরা, বন্ধুরা আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, মিনি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এই কড়াইটা কিন্তু এটা খেঁসারি কড়াই, আর খেঁসারি কড়াইটা ভাঙিয়ে যে আমি ডাল করব সেটাই সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না, তাই সবাই একটু কিন্তু শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখো আমি ডালটা কিন্তু ভাঙছি। ডালটা কিন্তু আমাদের এখানে এটা এখন মানে আগে খুব ভাঙা হতো এইভাবে, কিন্তু এখন খুব কম বাড়িতে এটা রয়েছে। জাঁতা, এটা কিন্তু জাঁতা বলা হয়, কিন্তু সেটা দিয়ে আমি এখন ডালটা একটু ভাঙছি, তোমাদের দেখাচ্ছি। দেখো কীভাবে ডালটা ভাঙছি। আর ডালটা ভাঙার পরেও ডালটা কিন্তু আমি পুরো দেখিয়ে দেবো, অনেকে হয়তো বুঝতে পারছো না এখন, কিন্তু ডালটা ভাঙার পরেই তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে। আর যারা হয়তো অনেকে আবার চিনতেও পারছো যে এটা কী ডাল, তাই যারা চিনতে পারছো, হয়তো আমরা এক নামে চিনি, তোমরা এক নামে চেনো। এটা যেহেতু আমরা খেসারি কড়াই বলি, আর এটা দেখবে অনেক মেলাতে কিন্তু যেটা চিনি মেশানো থাকে বা এমনি ভাজা কড়াই, বালতে কড়াই বলা হয়। তোমাদের অঞ্চলে তোমরা কী নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই যে আমি কিন্তু ওপরে জাঁতা যেটা শিলটা আমি সেটা তুলে দিলাম। আর এই যে ডাল আমার ভেঙে গেছে, আমি কিন্তু আলতো করে ডালটা ভেঙেছি, কারণ বেশি চাপ দিলে ডালটা কিন্তু গুঁড়ো হয়ে যাবে, সেই জন্য আমি আলতো করেই ভেঙেছি। আর দেখো এই কড়াইয়ে কিন্তু বেসন তৈরি করা হয় জানো তো, আর এই কড়াই বেসন তৈরি করা হয়। এই কড়াই কিন্তু এই ডালটা ভিজিয়ে রেখে অনেকে পেঁয়াজ টিয়াজ দিয়ে অনেক রকম দিয়ে কিন্তু বড়া করে খাওয়া যায়, বা এগুলো কিন্তু তোমার বড়ি করা যায় এই ডাল দিয়ে। আর দেখো আমার কিন্তু ভাঙা হয়ে গেছে, আমি এখন ঝেড়ে নিচ্ছি। আর এই ডালটা কিন্তু আমাদের এই সময় চাষ করা হয়, এখন যেহেতু বর্ষা ধান ওঠে, বর্ষা ধানের মধ্যেই কিন্তু আমাদের এই কড়াই কড়াইটা কিন্তু ভিজিয়ে কলা করে ধান ক্ষেতের মধ্যে ফেলতে হয়। আর যেটা আমরা কড়াই শাক বলেই চিনি, যেটা কড়াই শাক হয়, আমরা কড়াই শাক তুলে খাই, সেই ভিডিওটা আমি অবশ্যই তোমাদের সাথে নিয়ে আসবো। আর আমি একটা ভিডিও মাঝ মাঝখানে ছেড়েছিলাম যে আমি কড়াই ছড়াচ্ছি, সেই ভিডিওটা তোমাদের মানে দেখিয়েছিলাম যে কড়াইটা ছড়াচ্ছিলাম, সেই কড়াইটা মানে সেই কড়াই এটা, ঠিক আছে? ওই যে কড়াইটা ছড়িয়েছি ওটা তো বীজ কড়াই, আর কিছু কড়াই রেখে দিয়েছিলাম আমার ডাল করে খাবো বলে, সেই কড়াইটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কীভাবে আমি ডালটা করলাম সেটাই দেখাচ্ছি। দেখো আমার প্রায় ঝাড়া হয়ে গেছে, এখন পরিষ্কারও অনেকটাই হয়ে এসেছে। তোমরা দেখো ভিডিওটা কেমন কেমন লাগলো কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে বন্ধুরা আমার কিন্তু এখন ঝাড়া কমপ্লিট, দেখো প্রায় ঝাড়া হয়ে গেছে। এবার তোমাদের ডালটা আমি হাতে করে নিয়ে দেখাবো, যাতে তোমাদের একটু দেখতে সুবিধা হয়, চিনতে পারো, তার জন্য আমি তোমাদের দেখাবো। দেখো এই যে ডালটা আমি দেখাচ্ছি, একটু কাছে ক্যামেরাটা কাছে নিয়ে আসতে বললাম, আর তোমাদের দেখানোর জন্য একটু বোঝার জন্য তোমরা ডালটা দেখো, অনেকেই চিনতে পারছো আমি জানি। তোমরা প্লিজ তোমাদের অঞ্চলে তোমরা কী নামে এই ডালটাকে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে যে তোমরা তোমাদের অঞ্চলে এই ডালটাকে কী নামে চেনো, ঠিক আছে? সবাই তো সবার এলাকায় তো আলাদা আলাদা নামে চেনে, তাই তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা বলবে। আর আমার যে কড়াই শাক আমি চাষ করেছি, এই কড়াইয়ের যে শাকটা হয় সেটা আমরা কড়াই শাক বলি, সেটাও কিন্তু আমি অবশ্যই সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, কিন্তু তোমরা তার আগে কমেন্ট করে জানালেই তবেই কিন্তু আমি নিয়ে আসবো, ঠিক আছে? আর সেই কড়াইটা যেটা শুঁটি হবে সেটাও আমি তোমাদের দেখাবো, কীভাবে এই শুঁটিটা কেমন হয় শুঁটিটা। মটরশুঁটির মতো শুঁটি হয়, ঠিক আছে? মটরশুঁটি শুঁটিটা যেমন বড় হয়, এটা একটু ছোটো মতো হয়, একদম ছোটো মতো, ঠিক আছে? আমি সেটা দেখাবো। আর এই ডালটা দেখে কি মনে হচ্ছে বলো তো? অনেক অনেকে ছোলার ডালের মতো দেখতে লাগছে বা মটর ডালের মতো দেখতে লাগছে, কিন্তু এটা মটর ডাল বা ছোলার ডাল নয়, এটা খেসারির ডাল। তাই আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।